প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না।
তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটা পার্ট, প্রেমের শত্রু পার্ট টু। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম শফিক শ্রাবণীকে মেনে নিচ্ছে না। তাহলে দেখবো এবার পার্ট টুতে। চলো পার্ট টুর দিকে এগোবো। পার্ট টুতে যাওয়ার আগে যারা নতুন আছো এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পার্ট ওয়ান না দেখলে পার্ট ওয়ান সার্চ করো, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক।